হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমিও চলে এসেছি আবারও আর এক জায়গায় খাবারের সন্ধানে। খাবারের সন্ধানে মানে বিরিয়ানির সন্ধানে। তো তোমরা তো ভালো করেই জানো আমি হচ্ছি বিরিয়ানি লাভার। তো এখানেই চলে এসেছি, যে দেখতেই পাচ্ছ তোমরা কোথায় চলে এসেছি, মধ্যমগ্রামে সেই উজ্জ্বলদার দোকান। যেই উজ্জ্বলদার দোকানের নাম শুনতে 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 আমার কান একদম পুরো পচে গেছে যে উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি। তো ভাবলাম আজকে যাওয়াই যাক, কি আর আছে উজ্জ্বলদার বিরিয়ানির মধ্যে যেখানে মানুষ এত নাম করে, এত কথা শুনছি, এত কথা শুনছি। তো আমি তো বিরিয়ানি লাভার, একটু যাই খেয়ে আসি। তো চলেই আসলাম আজকে উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে। আর তোমাদের ভিড়টা তো দেখিয়েই দিলাম যে কিরম পরিমাণে ভিড়, মানুষের লাইন পড়ে রয়েছে। উফ বাবা, তার মধ্যে এত গরম, একটু দাঁড়ানোর মতন জায়গা নেই। <clears throat> দোকানের ভেতরেও সবাই বসে আছে, ভেতরের জায়গাটা খুবই ছোট, বসে আছে। আর এখানে তো ভিড়ে যে দেখতেই পাচ্ছ, এখানে সাজিয়ে রাখা হয়েছে চিকেন চাপ, চিকেন রেজালা, এখানে বিভিন্ন সব বিরিয়ানির হাঁড়ি এবং তার মধ্যে বিরিয়ানি দিচ্ছে, কন্টেনার তোমরা দেখতেই পারলে। আর দেখো চিকেনের সাইজগুলো দেখো খুবই বড় বড় এবং কালারটা তো একদম লালচে, দেখেই লোভনীয় লাগছে। আর এই যে বিরিয়ানির হাঁড়ি আর কন্টেনারের সাইজগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে, যেটা এনাদের কন্টেনারের সাইজগুলো কত বড় এবং কত কারিগর এখানে কাজ করছে। আর দোকানটা কিন্তু সামনেটা একদম এরকম, ভেতরে কিন্তু বসার জায়গা খুবই কম। তো উজ্জ্বলদার দোকানে দেখো ভিড়, ভিড় দেখো, ভিড়ের লাইন। আমি তো এত ভিড়, এত লাইন দেখে আমি ভাবছি আজকে তো দাদা বৌদির বিরিয়ানি মনে হয় এখানে ফেল হয়ে যাবে। দাদা বৌদির বিরিয়ানির কাছে, উজ্জ্বলদার বিরিয়ানির কাছে দাদা বৌদির বিরিয়ানি কিছুই হবে না। দেখা যাক, আমি বসে খাবো, এখানে বসে খেলে আনলিমিটেড রাইস। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, যারা বসে খাবে তাদের জন্য বিরিয়ানি যাচ্ছে, কতটা পরিমাণে বিরিয়ানি ওনারা দিচ্ছেন এবং স্যালাডও দিচ্ছেন। কিন্তু ওনাদের এখানে <clears throat> বসে খেলে আনলিমিটেড বিরিয়ানি আর আলু, এই দুটোই হচ্ছে আনলিমিটেড, আর কিন্তু কিছু আনলিমিটেড দেবে না। কারণ স্যালাডও দেবে না বা চিকেনও দেবে না, শুধু রাইস আর আলুটাই আনলিমিটেড দেবে। আর এখানে হচ্ছে দেখো কতটা ওনারা কোয়ান্টিটি দিচ্ছে। ওনারা যে বসে খেলে, আমি তো এখানে বসেই গেছি, এত এক ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পর সেই মুহূর্ত আসলো যেই মুহূর্তের জন্য আমি অপেক্ষা করছিলাম এবং সেই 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 যুদ্ধে আমি এখন নেমে গেলাম খেতে। তো দেখাই যাক এরকম যে খেয়ে কতটা পরিমাণে স্বাদ। এবং এনাদের এই খেতে বসলে এই যে জলের বোতলটা দেখছি, এই জলের বোতলটা ওনারা কিন্তু দিচ্ছে খেতে প্রত্যেককে, এবং খুব ঠান্ডা জলের বোতল। এক ঘন্টা দাঁড়িয়ে আছে রোদের মধ্যে গরমে লাইন দিয়ে কাউন্টারে কুপন কেটে তারপর এসে কিন্তু এই বিরিয়ানির দোকানে বসে বিরিয়ানিটা পেলাম। শেষ অবধি বিরিয়ানিটা খেলাম, কিন্তু বিরিয়ানিটা খাচ্ছি কীরকম লাগে দেখি, এবার মুখে দিয়ে আমি দেখবো যে স্বাদটা কীরকম লাগে। তো <clears throat> আমি এবার মুখে দিলাম, সেই যুদ্ধে নেমেই গেলাম লাস্ট পর্যন্ত। এত বিরিয়ানি খেতে ভালোবাসি বলে দৌড়ে ছুটে চলেই গেলাম মধ্যমগ্রামে। তো গিয়ে বিরিয়ানিটা মুখে দিলাম, খেলাম। ওনাদের কোয়ান্টিটি ঠিকই আছে, প্রচুর পরিমাণে ওনারা দিয়েছে অনেকটাই, এতটা আমার পক্ষে খাওয়া সম্ভব না। আর দুটো শসা, একটা পেঁয়াজ দিয়েছে, আর মাংসের যে সাইজটা দিয়েছে ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। কিন্তু বন্ধুরা দুঃখের সাথে বলতেই হচ্ছে যে আমার মুখে কিন্তু এতটাও স্বাদ লাগেনি যতটা আমি এত জায়গায় বিরিয়ানি খাই বা এত বিরিয়ানি আমি খুব ভালোবাসি, কিন্তু আমার কাছে এতটাও বিরিয়ানির স্বাদ লাগে মানে এতটাও ভালো হয়নি, পছন্দের হয়নি। তো সেই কারণে আমি সুকুমারও বিরিয়ানি ফেলে দিয়ে চলে গেছে, খেতে পারিনি, আর আমিও খেতে পারিনি, কারণ ওনা ঘিয়ের গন্ধ আর আমার অতটাও ভালো লাগেনি। বন্ধুরা, সবার মুখে স্বাদ তো সমান নয়, আমার ভালো লাগেনি বলে যে আরও সবার ভালো লাগবে না এরকম কোনো কথা নয়। যার জন্য এত মানুষের ভিড়, সবারই ভালো লাগছে, হয়তো আমার ভালো লাগেনি। তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি খুব একটা ভালো খাইনি, ফেলে দিয়ে চলে এসেছি। যুদ্ধ শেষ হয়ে গেছে বন্ধুরা। তো যুদ্ধ শেষ করে আমি বেরিয়ে আসলাম এবং দুটো পার্সেলও আমি নিয়ে নিয়েছিলাম। 4টে বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, কারণ আমার বাড়িতে যে ছানারা রয়েছে তারা খাইবে কি, আমি যদি খাইয়া চলে আসি তো তারা তো না খাইয়া বইয়া থাকবে না। সেই জন্য আমি দুইটা কোয়ান্টিটি বাড়িতে নিয়ে যাবো। আর আমরা ভাইবাছিলাম যে এখানেই দুজনে বৈশা খামু, কিন্তু কি আর করা যাইবো, আমরা তো খাইতেই পারলাম না। এই যে কোয়ান্টিটি কন্টেনারের সাইজ দেখো, ওনাদের যে পরিমাণে ওনারা বিরিয়ানি দেয়, তো সেই বিরিয়ানি কিন্তু যথেষ্ট। এবং আমি বাড়িতে চলে আইছি, চলে আইসা এই যে দেখো আমার ছানা পোনাদের দিয়েছি খাইতে, ওনাদের থালাতে কোয়ান্টিটি দেখো অনেকটা পরিমাণে দেয় এবং চিকেনের সাইজটাও বেশ বড়ই দেয়, আলুটাও বেশ বড়ই দেয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে করবে। তো আমার কাছে বিরিয়ানির স্বাদ খুব একটা হেরফের অন্যান্য জায়গার থেকে লাগেনি, জানি না তোমাদের, তোমরা অবশ্যই যাও উজ্জ্বলদার দোকানে, বিরিয়ানি অবশ্যই অবশ্যই সবাই খাও।